So hello everyone, this is Robiul, welcome to my channel. তো আপনাদের মাঝে আবার একটা হট কালেকশন নিয়ে আসলাম, gixxer monotone, তেইশের মডেল, চব্বিশের number, first party smart card, digital plate. তো আপনাদের যদি বাজেট কম হয়ে থাকে, আপনার বাজেটের সাথে মিলে যেতে পারে আজকের বাইকটা। ইঞ্জিন একশো পার্সেন্ট গ্যারান্টি যে ইঞ্জিন খোলা হয় নাই, এটা আমি গ্যারান্টি দিতে পারি যে ইঞ্জিন খোলা হয় নাই। গাড়িটা হচ্ছে আউটলুক একবারে ফ্রেশ কন্ডিশনের মতনই আছে, হালকা একটি স্ক্র্যাচ আছে, তাছাড়া কিন্তু গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতনই আছে, আর ভাঙা চোরা নাই, থাকলে কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলে দিই। তো গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন গাড়িতে কোনো জায়গায় ভাঙা চোরা নাই। গাড়িটা হচ্ছে আপনার first party smart card, digital plate. গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, এই যে একটা চাবি আরেকটা চাবি নতুন পাবেন।
I'm a fool for your love.
আপনার যদি বাজেট কমায় থাকে, আজকের ভিডিওটা আপনার জন্য একবারে পারফেক্ট। যদি আপনি gixxer monotone বাইক কিনতে চাচ্ছেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য একবারে একশো পার্সেন্ট পারফেক্ট। গাড়িটা হচ্ছে আপনার কোনো জায়গায় ভাঙা নাই, ভাঙা থাকলে কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলে দিই। গাড়িটা কিন্তু আপনার জেনুইন সাত হাজার কিলোমিটার চলা, জেনুইন সাত হাজার কিলোমিটার চলা। আর গাড়িটা হচ্ছে আপনার টেস্ট টোকেন আপডেট করা আছে, তেইশের মডেল, চব্বিশের নাম্বার, ছাব্বিশ সাল পর্যন্ত মনে করে যে দেখেন সাত হাজার আটশো কিলোমিটার চলা, আট হাজারের কম চলছে। টেস্ট টোকেনটা হচ্ছে আপনার আপডেট করা, ছাব্বিশ ছাব্বিশের চার পাঁচ মাস আছে, ছাব্বিশের চার পাঁচ মাস আছে। গাড়িটা কিন্তু আউটলুক একবারে ফ্রেশ। ভাই আমার গাড়ি আমি বলবোই যে ফ্রেশ ফ্রেশ, আপনি আসেন আমার শোরুমে আইসা দেখেন, যদি গাড়ি পছন্দ হয় তাহলে নিবেন, পছন্দ না হলে কিন্তু নেওয়ার দরকার নাই। গাড়িটা হচ্ছে আপনার ঢাকা মেট্রো আটচল্লিশ সিরিয়াল, ঢাকা মেট্রো আটচল্লিশ সিরিয়াল। গাড়িটা কিন্তু আমরা এখনো ধুই নাই, ধুইলে কিন্তু গাড়িটা আরো ফ্রেশ হবে, ধোয়ার পরে কিন্তু কার্সন পলিশ করলে কিন্তু গাড়িটা আরো ফ্রেশ হবে। গাড়িতে কিন্তু ওরকম মনে করেন টাঙ্কি দেখেন তাহলে বুঝতে পারেন, টাঙ্কিতে কিন্তু ওরকম ভাঙাচোরা নাই, বাট হালকা একটু স্ক্র্যাচ থাকতে পারে। গাড়িটা হচ্ছে আমরা ধোয়ার পরে কিন্তু গাড়িটা একবারে ফুল ফ্রেশ হবে। বাট আর আমাদের শোরুমটা হচ্ছে rampura Palashbag সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বার ফোন নাম্বারটা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। গাড়ির ডিস্ক দেখেন তাহলে বুঝতে পারবেন জেনুইন আট হাজার কিলোমিটার চলা, মানে আট হাজারের কম চলা। কিন্তু আমি কিন্তু গাড়িটা একটু আগে ঢিল করেছি, কিন্তু এখনো কিন্তু গাড়ি ধোয়া পলিশ কিচ্ছু করা হয়নি, হইলে কিন্তু গাড়িটা কিন্তু আরো ফ্রেশ হবে। যে দেখেন গাড়িটা কিন্তু আমি এখনো ধুই নাই, গাড়িটা কিন্তু আমি এখনো ধুই নাই, গাড়িটা হচ্ছে আউটলুক ফ্রেশ। তো আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আর ভাই সবচেয়ে বড় কথা, গাড়ি কিন্তু এক দামে বিক্রি হয় না, এটার জন্য আমি বেশিরভাগ ভিডিওতে দাম বলি না, নাম্বার আছে মানে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, আপনারা অবশ্যই ফোন দিবেন। এক দামে তো গাড়ি বিক্রি হয় না। তো আর আমাদের ফোন নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ, এমু, যে কোনো আপনি অনলাইনেও ফোন দিতে পারবেন, সমস্যা নাই। তো আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। আর পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে এসব আপডেট ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়।
I'm a fool for your love.